Welcome to Laptop Source. যারা ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইনিং অথবা হাই রেন্ডারিং এর কাজ করেন, এই টাইপের কনফিগারেশনের জন্য ভালো একটা ল্যাপটপ খুঁজছেন, আপনাদের জন্য আজকে নিয়ে আসছি এইচপি ভিক্টাস। পাশাপাশি থাকবে brand new seal pack Asus TUF Gaming. আপনি জাস্ট ভিডিওটা কন্টিনিউ করুন, আমরা বেশ কয়েকটা মডেলের ডিটেল এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনার বাজেটের মধ্যে সবথেকে বেস্ট কোয়ালিটি এবং কনফিগারেশনের প্রোডাক্টটা কিন্তু LAPTOP SOURCE থেকে পারচেস করতে পারবেন। আমরা স্টার্ট করতে চাচ্ছি এইচপি ভিক্টাস ফিফটিন দিয়ে। এই মুহূর্তে স্টকে চলে আসছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশনের H processor twelve forty five H, যেটিতে আপনি এইট কোর প্রসেসর পাবেন অ্যান্ড হচ্ছে থ্রেডস পাবেন টেন টু টুয়েলভ। মেমোরি হিসেবে আছে এটাতে এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজ, আপনি চাইলে সিক্সটি ফোর জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। আরটিএক্স এর three zero five zero four G B dedicated G P U, one forty four হার্টজের display পাবেন আপনি, fifteen point six narrow bezel, full H D I P S, backlight keyboard. Battery হিসেবে সেভেন্টি ওয়াট আওয়ারের ব্যাটারি আছে, খুব ভালো একটা ব্যাকআপ পাবেন। পাশাপাশি টু হান্ড্রেড ওয়াটের যেই অথেন্টিক চার্জারটা সেটাই কিন্তু ল্যাপটপের সাথে আসছে, আমরা সেটাই প্রোভাইড করছি আপনাকে। সো এটা আপনি চাইলে র্যাম, স্টোরেজ সব কিছুই আপগ্রেড করতে পারবেন। ভিডিও এডিটিংয়ের কাজ করার জন্য যেহেতু আরটিএক্স এর জিপিইউ পাচ্ছেন আপনি ডেডিকেটেড, সব ধরনের হাই লেভেলের কাজ একদমই স্মুথলি করতে পারবেন এই ল্যাপটপটিতে। এটার আমরা প্রাইস করেছি মাত্র আটাত্তর হাজার টাকায়, twelve generation Core i five with eight G B memory, five hundred twelve G B storage. পাশাপাশি যারা রাইজেন প্রসেসরে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে H P Victus fifteen Ryzen five five six double zero H processor, R T X এর থার্টি ফিফটি জিপিইউ পাবেন আপনি four G B, one forty four হার্জের display, body design outlooking same থাকবে, শুধুমাত্র প্রসেসরে গিয়ে চেঞ্জ। এটা হচ্ছে রাইজেন, আপনি চাইলে ইন্টেলও পারচেস করতে পারছেন। এটারও প্রাইস আমরা করেছি মাত্র সাতাত্তর হাজার টাকা। সো এটা কিন্তু আপনি পারচেস করতে পারছেন ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি স্টোরেজ। দুইটা প্রোডাক্ট এই মুহূর্তে আমাদের কাছে স্টক আছে, বাট এগুলো কিন্তু একদমই লিমিটেড স্টক। যারা পারচেস করতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। নেক্সট আমরা দেখাবো সিক্সটিন ইঞ্চি ডিসপ্লেতে যারা চাচ্ছে এইচপি ভিক্টাস সিক্সটিন। এটা কিন্তু আবার রাইজেন সেভেন প্রসেসর, বাট সিরিজটা হচ্ছে সিক্স থাউজেন্ড। মেমোরিটা পাবেন আপনি ষোলো জিবি ডিডিআর ফাইভের আটচল্লিশশো মেগাহার্টজ, স্টোরেজ হিসেবে আছে ফাইভ হান্ড্রেড টুয়েলভ জিবি একটা, ওয়ান টেরাবাইট একটা। আপনার পছন্দ অনুযায়ী, আপনি ক্যাপাসিটি অনুযায়ী যেটা ভালো লাগে সেটাই পারচেস করতে পারবেন। Ryzen seven six thousand series, R T X thirty fifty, four G B dedicated G P U, one forty four হার্টজের display, sixteen inch. এটার প্রাইস করেছি আমরা নাইনটি থাউজেন্ডে five twelve G B storage, ninety five থাউজেন্ডে হচ্ছে ওয়ান টেরাবাইট স্টোরেজ।
পাশাপাশি আমরা সেভেন থাউজেন্ড সিরিজ নিয়ে কথা বলবো। এইচপি ভিক্টাস সিক্সটিন রাইজেন সেভেনের seven thousand series H processor. এটা যেহেতু সেভেন থাউজেন্ড, এটাতে এইচ এস প্রসেসরটা ইউজ করা হয়েছে। আপনি মেমোরি পাবেন সিক্সটিন জিবি ডিডিআর ফাইভ পাঁচ হাজার ছয়শো মেগাহার্টজ, চাইলে আপডেট করতে পারবেন। ব্যাকলাইট ওয়ান ফর্টি ফোর হার্টজের ডিসপ্লে। এটার গ্রাফিক্সটা পাবেন আপনি সিক্স জিবি। যারা বিভিন্ন ভারী সফটওয়্যার ইউজ করেন, মেশিন লার্নিং অথবা অটোক্যাডে থ্রি ডি ম্যাক্স ডিজাইনের কাজ করেন, আপনারা চাইলে কিন্তু সিক্স জিবি ডেডিকেটেড জিপিইউ সহকারে এই মুহূর্তে আরটিএক্স এর থার্টি ফিফটি দিয়ে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। ব্যাং অ্যান্ড অলুফসেন সাউন্ড পাচ্ছেন, ষোলো inch display, backlight keyboard, camera privacy shutter, seventy watt hour battery with two hundred ওয়াটের চার্জার। প্রত্যেকটা আরটিএক্স এর জিপিইউ ল্যাপটপের সাথে আপনি দুইশো ওয়াটের চার্জার কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু আসে চার্জার। এটার প্রাইস করেছি আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা পাঁচশো বারো জিবি, আর এক লক্ষ বিশ হাজার টাকা হচ্ছে ওয়ান টেরাবাইট। আপনি স্টোরেজ ক্যাপাসিটি যদি পাঁচশো বারো চান এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে নিতে পারছেন, আর যদি ওয়ান টেরাবাইট প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে Ryzen seven seven thousand series, ষোলো G B memory, five twelve one T B আপনার পছন্দ অনুযায়ী পারচেস করতে পারছেন। আপনি যদি বলেন যে আমার আসলে ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট ভালো লাগে না, আমি ইনটেক সিল প্যাক নিব, তাদের জন্য হচ্ছে আসুসের টাফ গেমিং এ ফিফটিন সিরিজের একটা product, Asus TUF Gaming F A five zero six N. Processor হিসেবে এটাতে আপনি পাচ্ছেন রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের H S processor, memory sixteen G B, D D R five, storage five hundred twelve G B, R T X এর টোয়েন্টি ফিফটি জিপিইউ পাবেন আপনি four G B dedicated with official warranty পাচ্ছেন আপনি টোয়েন্টি ফোর মান্থ। এটার প্রাইস করেছি আমরা মাত্র আটাশি হাজার টাকা। এটাও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত স্টক আছে। সো আমি বলবো যারা মোটামুটি লাখখানেক বাজেট করেছেন আপনি চাইলে ব্র্যান্ড নিউ সিল প্যাকটা পারচেস করতে পারেন। রাইজেন সেভেনের সিক্স থাউজেন্ড অ্যাভেলেবেল আছে, এটা পারচেস করতে পারেন। যদি একটু হাই এন্ড বাজেট থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজের এই প্রোডাক্টটা নিতে পারেন। এই মুহূর্তে আমাদের কাছে গেমিং ক্যাটাগরির এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো নিতে হলে সরাসরি শোরুমে আসতে হবে, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। যারা বলছেন যে ঢাকার বাহির থেকে বসে ল্যাপটপ অর্ডার করবেন, আমাদের দামি যে প্রোডাক্টগুলো আছে এক হাজার টাকা অ্যাডভান্স নিচ্ছি, বাকি টাকা আপনি কুরিয়ারে বসে প্রোডাক্ট চেক করে সবকিছু ওকে থাকলে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা কুরিয়ার থেকে পারচেস করতে পারছেন। সো আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।